ভুতুড়ে মুঝম্মেল পর্ব ২ পড়ছি প্রথম পর্বের পর থেকে। প্রচণ্ড ভয় লাগছে আমার। ৭টা বিড়াল, হ্যাঁ, গুনে গুনে ৭টা বিড়ালের মরদেহ, কিন্তু স্বাভাবিক ছিল না সেই মরদেহগুলো। কেউ যেন মাথা থেকে লেজ আলাদা করে রক্ত শুষে নিয়েছে। কে করতে পারে এই অমানবিক কাজ? কোনো মানুষ নাকি রাক্ষস? আমি ঘুরে তাকালাম টমি আর পুষির দিকে। এটা ওদের কাজ না। এর দুটো কারণ আছে। প্রথমত, ওরা হিংস্র না, বরং ওরা সব কিছু ভয় পায়, অনেক নিরীহ ওরা। দ্বিতীয়ত, বিড়ালগুলোকে দেখে বোঝাই যাচ্ছে ওদের অনেক আগেই মারা হয়েছে, সদ্য মৃত্যু মনেই হচ্ছে না। টমি আর পুষি তো এসেছে গতকাল সন্ধ্যায়, আর রাতে তো ওরা আমার রুমেই ছিল ওদের বিছানায়। পুষির শরীর ইদানিং খারাপ থাকে, তাই এটা শিওর যে ওরা এই কাজ করতেই পারে না। বসার ঘরে বসে আছি আমরা সবাই। আমি অনেক শক্ত মানুষ, সহজে কিছুতে ভয় পাই না, কিন্তু ভোরের এই দৃশ্য আমাকে মানসিক যন্ত্রণা দিয়েছে। তাতে আমি স্বাভাবিক থাকতেও পারছি না। মা আমাকে জড়িয়ে ধরে বসে আছে। অয়ন আর নয়নও বেশ ভয় পেয়েছে। দরজার পাশেই টমি আর পুষি কাঁপছে। বাবা সারা ঘরে পায়চারি করছে। ডায়াবেটিক্সের জন্য বাবা প্রতিদিন ভোরে হাঁটতে বের হন, এটা আমাদের মাথায় ছিল না। বাবাই আজ ভুলবশত দরজা খুলে রেখে গেছেন বাইরে যাওয়ার সময়। এতে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত, যদিও এই ঘটনাটি সামান্য না। দরজা খোলা পেয়ে টমি আর পুষি বাইরে বেরিয়ে যায় আর ওই দৃশ্য দেখে ভয় পায়। মা শক্ত গলায় বলল, বয়স হচ্ছে আর ভীমরতি হচ্ছে নাকি তোমার? অপরিচিত জায়গা, তেমন কোনো লোকও নেই, ঘরে তিন তিনটে বাচ্চা ছেলে, আপনি এভাবে দরজা খুলে চলে যাও কোন আক্কেলে? আর তুমি যে বললে কোয়ার্টারের কাজ নাকি শেষের পথে, কবে যাব আমরা সেখানে? এমনিতে এখানে 2 দিন যেতে পারলাম না এরকম একটা দুর্ঘটনার চোখের সামনে। ধারের কাছে কোনো মানুষও নেই। দিনে যাই হোক দু একজন দেখা যায়, সন্ধ্যায় একদম নিস্তব্ধ পুরী। এখানে আমার আর এক মুহূর্ত মন টেকে না। বাবা বলল, আর এরকম ভুল হবে না। কিন্তু বাড়ির মধ্যে এতগুলো বিড়াল এলো কোথা থেকে? আমি তো এই কয়দিনে কোনো বিড়াল দেখিনি। অয়ন নয়ন, তোরা দেখেছিস? ওরা না বলে।
বাবা আমার দিকে তাকিয়ে বলল, তোর কি মনে হয় টমি আর পুষি কি এই কাজ করতে পারে? আমি ভ্রু কুঁচকে বললাম, বাবা আপনি কি ওদের নতুন দেখছেন? ওরা বিড়াল মারা তো দূরের কথা, ওরা আরও ওইসব ভয় পায়। বাবা আবার বলল, পুষি তো সন্তান সম্ভবা, হয়তো ওর এটা করতে ইচ্ছা হয়েছে। আমি আর কোনো কথা বাড়ালাম না। বাবা নিজেও জানেন যে তার কথাগুলো একদম অবাস্তব, শুধু শুধু এগুলো বলছেন। আমি চোখ বন্ধ করে সোফাতেই শুয়ে পড়লাম। যতবার চোখ বন্ধ করি ওই দৃশ্য ভেসে উঠছে। কে করতে পারে এই কাজ? আচ্ছা, আব্দুল কি এসব বিষয়ে কিছু জানতে পারে? কীভাবে এই বিড়ালগুলোর মৃত্যু হলো? উনি তো সারা রাত পাহারা দেয়, কিছুই কি চোখে পড়েনি তার? আমি ঠিক করলাম যে আজ উনি আসলেই এই ব্যাপারে ওনাকে জিজ্ঞাসা করব, নিশ্চয়ই উনি উত্তর দিতে পারবে। আমি রহস্যটা জানার জন্য অস্থির হয়ে উঠলাম। আস্তে আস্তে গভীর ঘুমে তলিয়ে যেতে লাগলাম আমি। যখন ঘুম ভাঙল তখন প্রায় সন্ধ্যা। এত ঘুমিয়েছি আমি, কেউ ডাকেনি কেন আমাকে? সোফাতেই ঘুমিয়ে পড়লাম। তখনও মাথা ঝিমঝিম করছিল। সোফার হাতল ধরে উঠে বসলাম। এরপর সকালের দৃশ্যগুলোর কথা মাথায় আসতেই হালকা গোঙানি দিয়ে উঠলাম। মা ছুটে আসলো, পিছু পিছু অয়ন আর নয়নও আসলো। মা ভয়ে চোখে তাকিয়ে বলল, কি হয়েছে বাবা? স্বপ্ন দেখেছিস কোনো? আমি মাকে বললাম, সেই সকাল থেকে ঘুমাচ্ছি, এখন সন্ধ্যা 7:30 বাজে, এত সময় আমাকে ডাকোনি কেন? মা বিস্ময় হয়ে বলল, কি বলছিস তুই? তুই তো দুপুরে আমাদের সাথে খাওয়া দাওয়া করলি, তারপর বললি যে তোর নাকি খুব ঘুম পাচ্ছে, একদম কেউ যেন তোকে না ডাকে, তারপর সোফায় এসে শুয়ে পড়লি। আমি এত করে বললাম নিজের ঘরে গিয়ে ঘুমাতে, তুই তো শুনলিই না। হঠাৎ কি হলো তোর বাবা? শরীর ঠিক আছে তো? আমি মায়ের কথা শুনে এক প্রকার ছিটকে গেলাম। বললাম, কি বলছো তুমি এসব? কখন আমি এসব করলাম? এত গভীর ঘুম যে আমি কিছুই টের পাইনি। এমন ঘুম তো কখনো ঘুমাইনি। এরপর বিড়বিড় করে বললাম, মা, টমি আর পুষির কি অবস্থা? খাওয়া দাওয়া করেছে ওরা? মা বলল, ওরা এখন ভালো আছে, তুই টেনশন করিস না। আচ্ছা তোর কি হয়েছে? শরীর খারাপ করছে? তোর বাবাকে কল করে বলবো তাড়াতাড়ি এসে তোকে ডাক্তারের কাছে নিয়ে যেতে? আমি বিস্মিত হয়ে বললাম, না মা, আমি ঠিক আছি। সকালের ঘটনায় হয়তো স্বাভাবিক হতে পারছি না এখনো, একটু সময় লাগবে। আর একটা কথা, আব্দুল কাকা কি এসেছে মা? মা ভ্রু কুঁচকে বলল, আব্দুলকে দিয়ে কী কাজ তোর? আমি বললাম, আমার একটু দরকার আছে ওনার সাথে। মা বলল, একটা কথা শুনে রাখ অর্পণ, সব কিছুতে নিজেকে জড়াস না। খুব তাড়াতাড়ি এই বাড়ি ছাড়বো আমরা। এই কয়দিনে পড়াশোনা ছাড়া আর কোনো কিছুই মাথায় আনবি না, এটা আমি স্পষ্ট করে বলে দিচ্ছি। আমি মাকে আশ্বস্ত করলাম যে নিজের ক্ষতি করে আমি কিছুই করব না, কিন্তু আব্দুল কাকার সাথে আজ আমাকে কথা বলতেই হবে। মা এরপর চলে গেল। আব্দুল কাকার ঘরের সামনে এসে তার দরজায় টোকা দিলাম আমি। কেমন যেন অস্বস্তি হচ্ছে। এর আগে ওনার ঘরের সামনে আসেনি, এর কারণ হচ্ছে তেমন প্রয়োজন হয়নি। আজও আসতে ইচ্ছা হয়নি, কিন্তু এই রহস্য উন্মোচন না করতে পারলে আমার অস্বস্তি থেকেই যাবে। দরজা খোলার শব্দে আড়ষ্ট হয়ে দাঁড়াই আমি। ঘরের মধ্যে কি ঘুটঘুটে অন্ধকার, ছোট একটা মোমবাতি জ্বলছে শুধু। কারেন্ট তো আছে, এরকম অন্ধকারে কেন বসে আছে? কি অদ্ভুত কাণ্ড। বলল, এ কি বাবা, তুমি এখানে? আমাকে দেখে চমকে গেল। এত চমকানোর কি আছে? আমি বললাম, একটু কথা বলতে আসলাম কাকা আপনার সাথে। আমাকে ভেতরে যেতে বললে আমি পিছিয়ে গেলাম। বললাম, না না, আমি বাইরেই থাকছি। আপনার ঘরে এরকম অন্ধকার কেন? একটা ভয়ানক শব্দ করল। বলল, আমার আলো সহ্য হয় না, তুমি কি বলতে এসেছ বলে যাও। আমি বিরক্ত হয়ে মনে মনে বললাম, তা বলে না যে কি থাকবো এখানে? তারপর বললাম, কাকা বলছিলাম গতকাল কি আপনি বাড়ির ভিতরে কোনো বিড়াল দেখেছেন? 7টা বিড়াল? এরপর উনি লাল চোখে আমার দিকে তাকালেন। আমি সহজে ভয় পাই না, কিন্তু এই অন্ধকারে ওরকম দৃশ্য দেখে কেমন ভয় ভয় লাগছিল আমার। বলল, আমি কোনো বিড়াল দেখিনি, আমার এখানে কোনো কুত্তা বিলাই পোষা নিষেধ। তোমার কুত্তা দুইটা এখনও রাখছো এখানে? এবার আমার বেশ রাগ হলো। সামান্য কেয়ারটেকারের এত মেজাজ হবে কেন? নিজেকে যেন কোয়ার্টারের মালিক ভেবে বসে আছে। আমি রাগী স্বরে বললাম, আমি ওদের ছাড়া থাকতে পারবো না। ওদের মধ্যে একজন অসুস্থ, তাছাড়া ওদের কোথায় রাখবো এখন? ওরা তো কারো ক্ষতি করেনি, নিজেদের মতো থাকে। তাছাড়া বেশি দিন তো আমরা এখানে নেই, খুব শীঘ্রই চলে যাব। সে কয়দিন ওরা আমার সাথেই থাকবে, এতে কারো কি সমস্যা হবে তা আমার দেখার দরকার নেই।
আমি আর ওনাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে ধূপধাপ সিঁড়ি দিয়ে উপরে উঠে আসলাম, আর পেছনে তাকাইনি। তবে মনে হলো একজোড়া রাগী লাল চোখ আমার দিকে তাকিয়ে আছে। মেজাজটা অনেক কড়া হয়ে আছে। তুই এই কোয়ার্টারের কেয়ারটেকার, তোর কাজ হবে শুধু পাহারা দেওয়া। তুই কেন এত কথা বলবি? যদি তেমন কোনো নিষেধাজ্ঞা থাকতো তাহলে তো বাবার অফিস থেকে বলে দিত। রাগে আমার শরীর চলছে। 7টা বিড়াল বাড়ির মধ্যে ঢুকে গেল আর উনি দেখেননি। তবে কি উনি পাহারা না দিয়ে নিজের ঘরে ঘুমান? এরকম কিছু হলে কমপ্লেন করতে হবে ওনার নামে। এসব ভেবে ভেবেই পায়চারি করছিলাম। আজ সেরকমভাবে টমি আর পুষির সাথে সময় কাটানো হয়নি। কেমন যেন ওরা ভয়ে সকাল থেকে নেতিয়ে আছে। ওদের দেখে কষ্ট হচ্ছে আমার। নিজের ঘরে এসে দেখি টমি আর পুষি ঘুমিয়ে আছে। ওদের মাথায় হাত বুলিয়ে দিলাম কতক্ষণ। এরপর এসে পড়তে বসলাম। পরীক্ষার সময় এগিয়ে এসেছে, অথচ কিছুই তেমন পড়া হয়নি। আজ যে পরিমাণে ঘুমিয়েছি এতে দুদিন না ঘুমালেও চলবে। তাই ভাবলাম সময়টাকে কাজে লাগাই। কতক্ষণ পড়েছে জানি না, তবে বইয়ের ভিতরে ডুবে গিয়েছিলাম প্রায়। হঠাৎ একটা দুর্গন্ধে আমার নাড়িভুঁড়ি উল্টে যাওয়ার মতো অবস্থা হলো। এরকম গন্ধ কোথা থেকে আসছে? ময়লা আবর্জনা পোড়ালে যেমন গন্ধ হয় তেমন, তবে এর চেয়েও তীব্র। আমি ঝট করে উঠে দাঁড়িয়ে দেখলাম রাত 2:45 বাজে। এরকম সময়ে এত বাজে গন্ধ কোথা থেকে আসতে পারে? কি করব বুঝতে পারছি না। এমন সময় মেন গেটে কটকট শব্দ শুনে কেঁপে উঠলাম আমি। ঠিক করলাম সব লাইট অফ করে বারান্দায় গিয়ে দাঁড়াবো। বাইরে ঘুটঘুটে অন্ধকার। আজ কি তাহলে অমাবস্যা? আমি রেলিং ধরে নিচতলা দেখার চেষ্টা করলাম। এরপর একটা অদ্ভুত দৃশ্য দেখলাম। আমার হাত পা থরথর করে কাঁপছে। আব্দুল কাকা মানুষটা আসলে কে? এদের সাথে কি সম্পর্ক আছে তার?